আমি পান্তা ভাতের সাথে না একটুখানি মুড়ি দিয়ে আর একটু চিকেনের ঝোল দিয়ে খাবো, দারুণ লাগে। আর ডিমটা ঝুড়ু ঝুড়ু করব, তো আদিত্য এটা খেতে খেতে ডিম ঝুড়ি করবে। তো চলো আদিত্য ডিম ঝুড়ুটা করুক আর এটা খাক, এটা খাও আর ডিম ঝুড়ুটা। আদিত্য এমন ডিম ভেজেছে, আমরা হেঁচে পেদে এক একার হয়ে যাচ্ছি বন্ধুরা। তো চলো আদিত্যর বাবাকে এই যে এক পিস চিকেন আর একটুখানি আলু দিচ্ছি পান্তা ভাত খাওয়ার জন্য। আর আদিত্যর জন্য এক পিস চিকেন এক পিস আলু, ঠিক আছে, থোড়া সা ঝোল।
যেরকম তুমি বানাও ওরকম বানিয়েছি।
ছেলের হাতে ডিম আমলেট, আহা, और कुछ नहीं सोचा, सोचा जाए समझा जाए। না স্যালাড আছে, বেশি ভাত দিলে হবে না, স্যালাডটা খেতে হবে। খালি ভাত ভাত ভালোবাসে জানো বন্ধুরা। কেন আগে একটুখানি মাংসটা দিয়ে খাও, তারপরে হচ্ছে নাকি ডাল দিয়ে খাবে আগে?
না না, এটা দেখে নাও।
ঠিক আছে, তারপর ডাল দিয়ে ডিম অমলেট।
স্যালাডটা আছে না,
আর এই যে ওরা তো
দিয়ে দাও না, ডিম দিয়ে দাও না একটু। বাস বাস,
লঙ্কাগুলো আমি খাবো, লঙ্কা টঙ্কা ফেলবি না বলে দিলাম।
ঠিক আছে, একটু একটু খেয়ে নেবো, চলো।
ঠিক আছে খাও। তো এই তো আজকে দুপুরের খাওয়া দাওয়া।
আর এই যে স্যালাডটা পুরোটা খাইনি, খাবো এখন, তো চলো।
এই তো খেয়ে উঠলাম। এখন এই যে পাট শাক এনেছি, এটা বেছে রাখবো, রাত্রেবেলাও করতে পারি ডাল নয় ভাজা, দেখি কি করি। পাট শাক ভাজা ভাত আর না রাত্রেবেলা তো খাবে না, কালকেই করবো ডাল দিয়ে, বেছে রেখে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে সকালে, নাহলে অনেক দেরি হয়ে যায়। এই খেয়ে উঠে নিয়ে বসলাম, আর সাথে টিভি আছে। তো চলো, আর বাইরে ভালোই পরিবেশটা আছে। পর্দাটা আজকে পুরো খুলে দিয়েছি, আর ওই চাদরটা সরিয়ে দিয়েছি এখান থেকে, ঠিক আছে। চলো এটা বানিয়ে নি, আসছি। বিকালে সন্ধ্যা দিয়েছি, আদিত্য চলে গেছে দুধ খেয়ে হচ্ছে জিমে, আর একটু ফোঁটা দুধ ছিল, কালকে 500 দুধ দিয়েছিল একসাথে, তাই জন্য সুজি বানালাম। সুজিটা খেতে আমি ছোটোবেলার থেকে ভালোই বাসি, ঠিক আছে। তো চলো, ভালোই হয়েছে।
ঠিক আছে। আর দেখছি সাথে টিভি, শাক বাছা হয়ে গেছে। সন্ধ্যার আপডেট দিয়ে দিলাম, একটু পরে রান্না করব, সেটাও শেয়ার করব তোমাদের সাথে। আজকের কি কি বাজার করেছি অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করেছি, আর রান্নাটাও শেয়ার করবো অবশ্যই। আজকের বাজারগুলোও সুন্দর হয়েছে আমার মতে, মাছগুলো একদমই টাটকা ছিল, অত বেলায় গিয়েও। তোমরা বলবে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে মাছগুলো, ঠিক আছে। আজকে সরপুঁটিটা রানবো সর্ষে বাটা করে, সর্ষে বাটা ধনে পাতা দিয়েই খাবো বলে এনেছি। আর আদিত্যর জন্য একটা মাছ ভাজা রাখবো, আর কাটা মাছটা রানবো আলু আর কাঁচা লঙ্কা ফেরে পাতলা করে। প্রথমে ভেবেছিলাম দুটো মাছ একসাথে রানবো, তারপরে ভাবলাম না, আলাদা আলাদাই রানবো, সময় লাগুক কিন্তু আলাদা আলাদা রানলে খেতে টেস্ট হবে, ঠিক আছে। তো চলো এখন ব্লগ করব, ব্লগ এডিটিং করব। আরও 3টে ব্লগ এডিটিং হবে মনে হচ্ছে, যা ব্লগ বেঁচে আছে। তো চলো ব্লগ এডিটিং করি, ঠিক আছে। মাছ ভাজা করে নিচ্ছি আদিত্য। আদিত্য বলেছে ও পুঁটি মাছটা ভাজা খাবে, তো মাছটা ভালো করে ভেজে দিচ্ছি। আর এই যে আমাদের 4টে মাছ সর্ষে বাটা করবো, মানে এখন রাত্রে দুটো খাবো, কালকে আদিত্যও খাবে আমরাও খাবো। আর এখানে বসিয়েছি তরকা ডাল। দেখো এই মাছটা রেডি হয়ে গেছে, আর কাতলা মাছটাও রান্না করে নিই, তারপরে একবারে তোমাদের সাথে শেয়ার করব। তুই ডিম পরোটা খাবি না?
হ্যাঁ, আমার কিছু ভালো লাগে না খেতে।
তাই সুজি খেয়ে নে একটুখানি হাতে।
হ্যাঁ, একটু সুজি খেয়ে নেবো, ঠিক।
তাছাড়া গরমে আর আমারও ইচ্ছা করছে না। চলো तो देखिए आज चावल भी पक चुका है, मछली भी बन चुकी है, बहुत टेस्टी लग रहा है देख के ही पता चल रहा है। बोलिए, कभी भी आपको दाल थोड़ा गाढ़ा लगे तो चावल का पानी दे देना, ठीक है। देखिए एकदम ठीक हो चुका है। और चावल ज़्यादा देर तक नहीं पकते हैं, चावल जल्दी से ही बन जाएगा खाना। चलिए তো চলো একটু হিন্দি বাংলা বললাম। কখনো যদি তোমাদের মনে হয় যে ডাল গাঢ় হয়ে গেছে, তো একটুখানি ভাতের জল দিয়ে দিলে হয়ে যাবে ঠিকঠাক। আর এই মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই তো আদিত্যকে ভাত দিয়ে দিয়েছি, মাছ ভাজা, ডাল, আর এই যে, আর এখন যদি ও বলে যে এই মাছ খাবে তো খাবে, গরম গরম কাটা মাছ আলু দিয়ে।
পুঁটি মাছ।
তুই তো বলেছিলি পুঁটি মাছ ভাজা রাখবো আর ডাল দিয়ে খাবো।
ও ভালো ভাজা আছে, তাহলে ওটাই খেয়ে নেবো।
হ্যাঁ রেখেছি তো। আর তুই কি খাবি? ঝোল খাবি একটু?
না না,
তো চলো এই হচ্ছে খাওয়া দাওয়া। গুড নাইট বল।
Good night guys.
তো চলো আর আমি নিজেকে দেখাচ্ছি না, চোখ মুখ একদম খারাপ আছে, রান্না বান্না করে হাঁপিয়ে গেছি।
मेरा कौन सा ठीक है?
না তোর অনেক ভালো, উজরা চামান,
চমন ভালো है।
উজরা চামান হয়ে গেছে। এই দেখো এই তো পরিষ্কার করে খেয়েছে, খালি ও একটু ভাত ফেলে। কিছু বলতে চাও বন্ধুদের? কেমন হয়েছে?
মানে ডালটা লাস্ট একটু খেলাম, ডালটা হজমের জন্য।
হুম
আর
হুম বল।
এভরিথিং is super. আহ,
ভালো ভালো কিনেছি মাছগুলো,
মাছগুলো হেভি ভালো কিনেছ। আমার এই ইয়ে মাছগুলোই ভালো লাগে, মানে কি বলে এগুলো, পুঁটি মাছ।
পুঁটি মাছ,
ওই এক এক ভাতে যে মাছ থাকে, এক কি বলে, মানে একসাথে যেটা থাকে, আমার ওই মাছগুলো, হ্যাঁ ছোটো ছোটো মাছগুলো ভালো লাগে।
মানে মাছ মাথা লেজা বালা মাছ একসাথে, ছোট জাতের মাছগুলো,
এরকম পাবদা হয়ে গেল আমার এইগুলো, পার্শে বাটা হয়ে গেল, কই মাছ হয়ে গেল, এরকম এই মাছগুলো আমার ভালো লাগে।
পার্শে বাটা। হুম
মানে এগুলো খেতে না, মানে একটা প্রসেসও ইজি আর খেতেও টেস্টি।
আর এবার আমি খাবো। তো চলো এবার আমি খাবো। আমার অবস্থা দেখো কি অবস্থা গরমে।
তো এই যে গাইস, মা বানিয়ে দিয়েছে আমার জন্য ব্রেকফাস্ট, তো এখন খাবো। দেখতে পাচ্ছ কি ভালো লাগছে। কি কি আছে এখানে? এখানে মনে হয় ইয়ে আছে, কি বলে এটাকে, আরে কি একটা বলে তরকারির নামটা ভুলে আছি। এখানে ডিম আছে, আর পাউরুটি আছে, আর এটাকে কি বলে ভুলে যাচ্ছি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
গুড মর্নিং। বেশি বড় বড় লাগছে না তো, ইয়ে করবো, ঠিক আছে, এগুলো বললে কিছু হবে।
তুই হ্যাঁ
গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sharmila family blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মানে সকাল থেকে দৌড়াতে দৌড়াতে একটু হাঁপিয়ে গেছি, তাছাড়া আর কিছু না। এই যে খেতে বসেছি, সকালে টিফিন নিয়ে রান্না বান্না সব হয়ে গেছে। উচ্ছে দিয়ে কুমড়ো ভেজেছি, আর মোরল্লা মাছ বেছে মোরল্লা মাছের আলু দিয়ে ভাজা করেছি, আলু পেঁয়াজ দিয়ে, আর ভাত রান্না করেছি। আর কালকের কাতলা মাছের ঝোল আছে, আর হচ্ছে তোমার ডালও আছে, টক ডাল, বিবির বাবা খেলে খাবে। আর এই যে কালকে রাত্রে তরকাটা রেঁধেছিলাম, আর খাওয়া হয়নি, তরকা আর রুটি। আলু তোকেও তরকা রুটি দিয়েছি, আর ডিম পাউরুটিও দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলো। তো চলো, চেষ্টা করেছিলাম যে 12টার মধ্যে করে বেরাবো। চিমনি, এই দূর চিমনি বলছি, ওই এক্সজস্ট ফ্যানটা কিনতে যাচ্ছি, তো তোমরা সাথে থাকো, দেখি শেয়ার করতে পারলে করবো, ঠিক আছে?
এক্সস্ট ফ্যান।
এই তো বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো। সংসারের কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, থকে গেছি। চলো তোমাদের সাথে দেখি কি শেয়ার করতে পারি আজকে। এই যে উঠোন টুঠোন ধুয়ে সব পরিষ্কার করে এখন বেরাচ্ছি।
তো এই যে দেখো মা আবার এসছে ফুলের দোকানে। মা দেখো কত ছোট ছোট লঙ্কা।
না না নেবো না, তিনবার যাচ্ছি। মানুষ বেড়ায় এই রোদ্রে, আমি বেরিয়েছি, পুরো জ্বলে পুড়ে গেলাম। মেশোর রিক্সাতেই যাই সবসময় বাড়ি। এখন আমার রিক্সাতে যেতে ভালো লাগে জানো তো, টোটো ভালো লাগে না, কেন যাই না, মনে হয় কি রিক্সাতে একা একা রিক্সা চাপতে খুব ভালো লাগে, তাই জন্য মেশোর টোটোতেই যাই। আদিত্য আসছে, দুটো অ্যাডজাস্ট ফ্যান কিনেছি, একটা আদিত্যর বাথরুমে লাগাবো আর একটা রান্নাঘরে লাগাবো। এখন গিয়ে আগে ঘরের কিছু কাজ করব, তারপরে, ঠিক আছে? চলো সাথে থাকো, রোদে পুড়ে যাচ্ছি। আদিত্যকে ওই আনারস খাওয়ালাম, এই যে শুয়ে বসেছিলাম, এখন খাবো। চলো তোমাদের সাথে খাবারটা শেয়ার করি। এই দেখো উচ্ছে কুমড়ো ভেজেছি, আর এই যে দেখতে পাচ্ছ, এই যে মাছ দিয়ে আলু দিয়ে ভাজা। চলো ভাত দিই। খাও। ঠিক আছে, নিয়ে গিয়ে তোল উল্টো।
তো গাইস, এই যে নিয়ে নিয়েছি লাঞ্চ। এখানে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে উচ্ছে আর কুমড়ো, উচ্ছে কুমড়ো ভাজা খাবো। আর এটা হচ্ছে মোরলা মাছের ভাজা। তো চলো, এটা হচ্ছে আমাদের লাঞ্চ। আর এখানে নিয়ে নিয়েছি দই।
ঘুমিয়েছিলাম, হট করে কতটা ঘুম এসে গেছিলো কেন কি জানি, দুর্বল লাগছিল খাওয়ার পরে, ভাত খাওয়ার পরে। তরমুজগুলো ফ্রিজের থেকে সবে বের করে এনেছি, বরফের মতো ঠান্ডা, হেভি লাগছে, গরম গরম লাগছিল, শরীরটা ঠান্ডা হলো। চলো।
যার জন্য মা বেশ্যা, তারই সন্তানকে আবার আশীর্বাদ। হে কি লীলা ঠাকুর তোমার, কি লীলা বলো?
বলো?
মা বেশি দেবে না। এই আমি আসছি নাকি? মা আমি আসছি।
ওই পাশ দিয়ে আসো না, ঠিক আছে আসো, ঠিক আছে আসো, বসো।
মানে বলছি আমি কিন্তু বেশি খাবো না, কেননা আমার এখনো পেটে হজম হয়নি ঠিক করে।
ঠিক আছে, কলা খাও, হজম হয়ে যাবে।
করা হবে
তাহলে কি লেবু এসে খাবে? লেবু খাও বাবা, লেবু খেয়ে যাও। লেবুতে
এটাই মেন।
এটা মেন,
ওটা তো পাওয়ার রিজেনারেট করবে,
সেটা আবার কি?
মানে লেবু যে কি বলে, লেবু এক্সারসাইজ করার পরে খেতে হয়।
তাহলে এসে খাবা,
কেননা আমরা যখন থেকে যাই তখন আমরা কী খাই, ল্যাকটিক অ্যাসিড খাই, তো ওটাতে কী আছে, ওটা এনার্জি প্রোভাইড করে। আর এটা করা হচ্ছে এনার্জি প্রোভাইড করে প্লাস এনার্জিটা মেনটেন করার জন্য, মানে এক্সারসাইজ করার সময় মেনটেন থাকে।
খাবার টুকরো খাও, শান্তি পাবা।
ঠিক আছে, এটা ওটস ও ঠান্ডা,
ওরাও জিমে যাওয়া শুরু করেছে।
এগুলো করার আগে ভাবতে হবে। বিচিগুলো খেয়ে নিচ্ছি,
হাতটা একটুখানি,
ভালো লাগছে,
হুম হুম তাহলে ঢেকে রেখে দেবো,
ভালো লাগছে ওটা।
খাবা, খেয়ে নাও। কলাটা ভালো আছে, আবার
হুম হুম, এটাকে পুরো খেয়ে নেবো?
খেতে পারলে খাও, ওইটা খাও, ওইটা আগে খেয়ে নাও, ওইটা নষ্ট হয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না। তাহলে লেবু থাক, আর সবে এই দূর এইটা থাক। আর
ও পছন্দ না।
চোখ মুখের দিকে তাকিও না, চোখ মুখ খুব খারাপ। তো যাই হোক চলো, আমি কয়দিন ধরে এই আদিত্য বলছে মা বেডশিটটা চেঞ্জ করে দাও, তো বেডশিটটা চেঞ্জ করে নিই আর পুরো গুছিয়ে। আর সকাল থেকে নিচে করতে করতে না আজকে আর উপরে যা কিছুই করা হয়নি। তো চলো একবারে এইগুলো করে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসছি। আর এখন তখন কি করছি চলো তোমাদের দেখাই।
থেকে না জল টেনে আনতে খুব কষ্ট হচ্ছিল, ভাবছিলাম যে কিসের জন্য আমার ব্যথা হচ্ছে, কিসের জন্য ব্যথা হচ্ছে। তো এই যে বালতিতে করে জল টেনে এনে গাছে দিচ্ছিলাম তো ওই ভেতর থেকে। তো এখন ভাবছি ঠাকুর ঘরের দিকের থেকে জলটা চালিয়ে এখানে ভরে গাছে দেবো, ঠিক আছে? তো এই যে ডিব্বাগুলো সব দেওয়া হয়ে গেছে, গাছে সব জল দেওয়া হয়ে গেছে। কেমন লাগছে আমার গাছগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, গাছে জল দেওয়া হয়ে গেছে, খালি ভরে রাখবো, আবার কালকে দিতে পারবো। এখন গরম পড়ে গেছে না, প্রত্যেক দিনই একটু না একটু জল দিতে হচ্ছে। দেখো, চলো জলগুলো ভরে নিই, তারপর আসি। ও সুন্দর হাওয়া দিচ্ছে জানো, এই দেখো একদম সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। তো তোমাদের সাথে তো শেয়ার করিনি, আজকে আমার ঘরে এই যে ইনি অ্যাড হয়েছেন, ঠিক আছে? আর ইনি পুরো টাপুটুপু হয়ে গেছে না, ইনি শিগগিরই ইয়ে করব, এর থেকে নোট এখানে দেবো, আর একটা এরকম কিনবো যেটার মধ্যে খুচরো পয়সা রাখবো, ঠিক আছে? চলো সেটা তোমাদের সাথে দেখাবো অবশ্যই। আর এই দেখো, যার জন্য ফোনটা অন করলাম, বেডশিট চেঞ্জ করে দিয়েছি, বালিশের কভার এটা ভরা হয়নি, দেখছি কোথায় আছে, দাঁড়াও। তো কেমন লাগছে বলবে, ঠিক আছে?